আমরা প্রতিটা মেয়েই চাই সুন্দর হতে, তাতে যদি পাওয়া যায় Korean glass skin. হ্যাঁ, আজকে এমন একটা রেমেডি টিপস তোমাদের মাঝে শেয়ার করব যেটা সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করাতে কিন্তু তোমরা কোরিয়ানদের মতন গ্লাস স্কিন পেয়ে যাবে বাড়িতে বসে। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ করো।
Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এলাম একেবারে নতুন রকমের একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কীরকম ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে মুখের স্কিনটা কীভাবে তোমরা হোম রেমেডির সাহায্যে বাড়িতে বসে কোরিয়ানদের মতো করতে পারবে। তো ঝটপট করে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে ঘরে পাওয়া যাবে, মানে বাইরে থেকে আনতে হবে না, খুব হাতের কাছে পেয়ে যাবে। তো চলো খুব সহজেই কিন্তু সেই রেমেডিটা তৈরি করা যাবে। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো পুরো ভিডিও।
তো বন্ধুরা, ফেস প্যাক তৈরি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সবগুলো দেখো আমি কিন্তু একেবারে হাতের কাছে রেডি করে নিয়েছি, একেবারে খুবই সামান্য ঘরোয়া উপকরণ। প্রথমে বলি, এখানে নিয়েছি একটা কাচের বাটি বা বোল, যেটাতে আমি ফেস প্যাকটা তৈরি করব। তার সাথে গোলাপ জল, একটা হানি বা মধু আর ভিটামিন ই ক্যাপসুল, যেটা তোমরা যে কোনো ওষুধের দোকানে গেলেই কিন্তু পেয়ে যাবে, আর দামটা খুব বেশি না। তার সাথে হচ্ছে চালের গুঁড়ো, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। শুরুতেই তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা, প্রত্যেকটা উপকরণ কিন্তু একেবারে ঘরোয়া উপকরণ। তো এখানে বেশিরভাগ উপকরণ কিন্তু ঘরোয়া উপকরণ, এর মধ্যে গোলাপ জলটা কিন্তু দোকান থেকে আনা হয়েছে। তো চল এবারে ফেস প্যাকটা তৈরি করা যাক। বড় কাচের বোলটা নিয়েছি, তার মাঝে এই যে দেখতে পেলে চামচের পরিমাপটা, সেই চামচের পরিমাপে দু চামচ পরিমাপ আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে নিচ্ছি এবারে মধু। আমি এখানে মধু নিয়েছি, মধুটা কিন্তু এক চামচ পরিমাপে নেব। তোমরা দেখতে পাচ্ছ, যদি অনেকে বাড়ির মধু অ্যাড করতে পারো খুব ভালো হয়। আমি কিন্তু দোকানের কেনা মধুই নিয়েছি। তো মধুটা দেখতে পেয়েছো, যে চামচের পরিমাণে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই চামচের পরিমাণে এক চামচ পরিমাণ কিন্তু আমি মধু নিলাম। এরপরে নিয়ে নিলাম ভিটামিন ই ক্যাপসুল বা ইভিয়ন ক্যাপসুল। তো সেই ক্যাপসুলটা কিন্তু আমি এখানে দুটো রয়েছে, আমি একটা নিচ্ছি। আর এই ক্যাপসুলটা তোমার তোমাদেরকে বলি, যারা জানো না, যারা সাধারণ গৃহবধূ রয়েছে তারা অনেকেই জানবে না, তারা যে কোনো ওষুধের দোকানে গিয়ে ভিটামিন ই ক্যাপসুল বা ইভিয়ন ক্যাপসুল নাম করলে কিন্তু পেয়ে যাবে, আর দামটা কিন্তু খুবই সামান্য। আর এটা কিন্তু স্কিনের পক্ষে উপকারী, এমনকি তোমরা কিন্তু যদি খেতে পারো রেগুলারই তবুও কিন্তু ভালো। তো এই ক্যাপসুলটা একটা সেফটিপিনের সাহায্যে আমি সামান্য পরিমাণে ফুটো করে নিচ্ছি, ভিতরে কিন্তু জেল রয়েছে, সেই জেলটাই কিন্তু আমি এখানে বার করে নেব।
এবারে নিয়ে নিচ্ছি গোলাপ জল। আর গোলাপ জলের পরিমাপটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি আমি কতটা পরিমাপে নেব। গোলাপ জলটাও কিন্তু তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে। তো চলো, এই যে চামচটা দেখতে পেলে সেই চামচের আমি দু চামচ পরিমাণে এখানে আমি গোলাপ জল অ্যাড করব। বন্ধুরা, তোমরা এখানে লক্ষ্য করো গোলাপ জলটা অ্যাড করার পরেও কিন্তু এখানে মনে হচ্ছে আরও একটু জলের প্রয়োজন। তবে অনেকেই আছো যাদের পক্ষে গোলাপ জল বেশি অ্যাড করা সম্ভব না, তাদের জন্য বলছি তোমরা কিন্তু একদম নর্মাল জলও এক চামচ অ্যাড করতে পারো। আমি কিন্তু দেখানোর জন্য তোমাদের সামনে দেখিয়ে দিলাম, এখানে আমি নর্মাল জলও এক চামচ অ্যাড করেছি। তো এবারে এই প্যাকটার মধ্যে যে সমস্ত জিনিস অ্যাড করা দরকার সবগুলো অ্যাড করে দেখো সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর একটু বেশি সময় ধরে এইভাবে ভালোভাবে মিশিয়ে নেবে যাতে সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশে যেতে পারে। ফেস প্যাকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর মিশে গেছে। আর এটার ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব বেশি যে পাতলা হয়েছে সেটাও না, খুব বেশি যে গাঢ় হয়েছে সেটাও না। আর এটা কিন্তু এইরকম একটু হালকাভাবে রাখতে হবে যাতে মুখের স্কিনে লাগিয়ে পনেরো মিনিট মতো রাখা যায়, সেই রকম পরিমাপ আমি পাতলা করেছি। তো চলো ফেস প্যাকটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এই যে দেখতে পেলে ফেস প্যাকটা কিন্তু তৈরি করে ফেলেছি। এবারে কিন্তু আমি আমার নিজের মুখে অ্যাপ্লাই করব। তো চলো তোমরা দেখতে থাকো।
আর হ্যাঁ বন্ধুরা, যে কোনো ফেস প্যাক লাগানোর আগে নিজের মুখটাকে তোমরা ফেস ওয়াশ দিয়ে একটু ক্লিন করে নেবে, এটাতে কিন্তু মুখের স্কিনটা বেশি ভালো হয়। তো আমি কিন্তু নিজের ফেসটাকে প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসেছি। তারপরে দেখো এই যে হালকা হাতের সাহায্যে আমি কিন্তু ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলি, চোখের সাইডে বা চোখের চারপাশে সবসময় প্রোটেকশন বা নিজের মতো করে প্রোটেক্ট রেখেই কিন্তু ফেস প্যাকটা ইউজ করবে। আর আমি কিন্তু ফেস প্যাকটা হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি, তোমরা যদি চাও তাহলে তোমরা কিন্তু ব্রাশের সাহায্যেও লাগিয়ে নিতে পারো। তবে আমি কিন্তু হালকা হাতে এইভাবে নিজের ফেসে দেখো ফেস প্যাকটাকে একেবারে অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর বন্ধুরা, তোমাদের আরও একটা কথা বলি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ফেসে কিন্তু ফেস প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপরেও কিন্তু আমি গলাতে লাগিয়ে নিয়েছি। আর তোমাদের জন্য বলি, যারা জানো না, আজকের দিনে দাঁড়িয়ে সকলেই জানে আমি আশা করি, তবে এটা বলে দিই, ফেস প্যাক সকল সময় ফেসে লাগালে হবে না, তোমরা কিন্তু গলাতে লাগানোর চেষ্টা করবে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফেস প্যাকটা কিন্তু খুব সুন্দরভাবে আমি হালকা হাতে লাগিয়ে নিয়েছি। এবারে ওয়েট করব পনেরো মিনিট সময়। পনেরো মিনিট পর কিন্তু আমি তোমাদের সামনে আসবো, দেখতে পাবে ফেস প্যাকটা কিন্তু ততক্ষণে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, পনেরো মিনিট পর চলে এলাম তোমাদের সামনে। আমি কিন্তু মুখে একেবারেই হাত লাগাইনি, মুখের স্কিনটা দেখতেই পাচ্ছ একেবারে ফেস প্যাকটা কিন্তু মুখের স্কিনের সাথে শুকিয়ে এসেছে। তবে এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট তোমাদেরকে শুকাতে হবে, হান্ড্রেড পার্সেন্ট শুকালে চলবে না। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু একটু বাকি রয়েছে। তো এখন যাব আমি মুখটা ওয়াশ করতে। আর বন্ধুরা, মুখটা ধোয়ার সময় প্রথমেই তোমরা জল দিয়ে পুরো মুখটাকে ভিজিয়ে নেবে, এরপরে হালকা হাতে মাসাজ করতে করতে মুখটাকে কিন্তু ধুয়ে নেবে। এতে কিন্তু মুখের স্কিনটা খুব সুন্দর গ্লো করবে। বন্ধুরা, মুখটা ক্লিন করে চলে এলাম। তোমরাই বলবে মুখের স্কিনটা আগের থেকে কতটা উজ্জ্বল লাগছে আর কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু বুঝতে পারবে। সপ্তাহে যদি তোমরা দুদিন এরকমভাবে রেগুলারলি মেনটেন করে এই ফেস প্যাকটা ইউজ করো, তাহলে কতটা মুখের স্কিন ভালো হবে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে মুখটা কতটা সুন্দর কিন্তু ফ্রেশ হয়েছে। হ্যাঁ, আর এই রেমেডি টিপস কিন্তু সপ্তাহে দুদিন কিন্তু ট্রাই করতে হবে, একদম কিন্তু ইজি। দেখতে পেলে ঘরোয়া পদ্ধতিতে সবটা কিন্তু আমি রেডি করেছি আর সেইভাবে কিন্তু ইউজ করলাম। আর খুব সহজে কিন্তু দেখো মুখের স্কিনটা অনেকটা সুন্দর কিন্তু গ্লো দিচ্ছে। বন্ধুরা, তোমরা কিন্তু সপ্তাহে দুদিন একেবারে একটা টাইম মেনটেন করে বা রুটিন হিসেবে এই ফেস প্যাকটা রেডি করে মুখে লাগাবে, তাহলে দেখবে স্কিনটা আস্তে আস্তে কোরিয়ানদের মতন কিন্তু উজ্জ্বল হয়ে আসবে। মানে খুবই সুন্দর একটা প্যাক। আর তাছাড়া হচ্ছে সবটা ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে কিন্তু হাতের কাছে তৈরি হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি। আর তার সাথে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আসি বন্ধুরা, টাটা, ভালো থেকো।